এই যে সারাদিন এত খাওয়ার ভিডিও করি, তারপর হচ্ছে কত মেকআপ নিতে হয় বা আমার বাহিরে অনেক সময় থাকতে হয়, এই জন্য আমি সবসময় কি করি, খাওয়া দাওয়ার পর বাসায় যেয়ে আমি সুন্দর করে হচ্ছে একটা স্কিন কেয়ার করি, তারপর হচ্ছে ভালো একটা শাওয়ার নেই। তো আজকে আমি তোমাদেরকে সুন্দর একটা বিউটি টিপস দিব, যেটা দিয়ে আমি হচ্ছে রিসেন্ট স্কিন কেয়ার করা শুরু করেছি। আজকে তোমাদের সাথে আমি একটা নতুন প্রোডাক্ট নিয়ে রিভিউ করব, আর এটা হচ্ছে ক্লিনজিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, তোমরা দেখে ফেলেছো, এটা হচ্ছে জাফরান ব্র্যান্ডের দুইটা সোপ, একটা হচ্ছে চারকোল অ্যান্ড কজিক, আর একটা হচ্ছে নিম অ্যান্ড অ্যালোভেরা। এই চারকোল সাবানটা ব্যবহার করার পর স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো আসে। এটা শুধু স্কিনে না, তোমরা হচ্ছে একদম ফুল বডিতেও ইউজ করতে পারবা। আর প্যাকেজিংটাও খুব নাইস, টেক্সচারটাও আমার কাছে খুব ভালো লেগেছে। তো ফার্স্টে হচ্ছে আমি সাবানটা দিয়ে মুখ ধুয়ে নিব। আমি কিন্তু এটা শুধু মুখে না, আমি একদম ফুল বডিতে ইউজ করি। আর সাবানটা ব্যবহারের আগে অবশ্যই পানি দিতে হবে। আর আমি তোমাদের সামনেই একদম ইউজ করে দেখাচ্ছি এই সাবানটা কত ভালো, এই চারকোল অ্যান্ড কজিক সোপটা। এটা কিন্তু স্কিনে জমে থাকা পুরনো ময়লা এবং পলিউশন, যেটা আমাদের বাহিরে গেলে একদম জমে থাকে, এবং ডেড সেল সব কিছু একদম ভিতর থেকে ক্লিন করে নিয়ে আসবে এবং স্কিনটাকে কিন্তু খুবই ডিটক্স করে নিয়ে আসে, একদম ইনস্ট্যান্টলি ব্রাইট করে দেয়। এছাড়াও আর একটা ব্যাপার আছে, যাদের স্কিনে ব্রণ বা পিম্পলের সমস্যা আছে তাদের জন্য এই জাফরান ব্র্যান্ডের নিম অ্যান্ড অ্যালোভেরা এই সাবানটা, এটা কিন্তু স্কিনটাকে ক্লিন অ্যান্ড ডিটক্স করে, ব্রণের সমস্যা দূর করে। সো তোমরা কিন্তু জাফরান ব্র্যান্ডের এই দুইটা সাবান নিয়ে নিতে পারো। হ্যাঁ, আরেকটা কথা, জাফরান ব্র্যান্ডের কিন্তু মোট 6 ধরনের সাবান আছে। সো যার যেটা দরকার সেই অনুযায়ী নিয়ে নিতে পারো। আমি তো গোসলের সময় শুধু এটা ফেসে না, ফুল বডিতেও ইউজ করি। এতে করে আমার স্কিনটা আরও ভালো হচ্ছে ক্লিন হয়, একদম পুরো ভিতর থেকে প্রপার ক্লিন হয় এই দুইটা সাবান ইউজ করার পর। প্রথমে আমি চারকোলটা দিয়ে হচ্ছে ওয়াশ করে দেন হচ্ছে আমি নিমটা দিয়ে ইউজ করি। তো তোমরাও চাইলে এটা নিয়ে নিতে পারো। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে জাফরান ব্র্যান্ড কিন্তু তাদের কোয়ালিটির সাথে কোনো ধরনের আপোষ করে না। আর হ্যাঁ, তাদের প্রাইস কিন্তু একদম রিজনেবল, কারণ প্রতিটা সাবানের দাম মাত্র 240 টাকা। আর হ্যাঁ, অনলাইনে যারা খুব ভালো বিউটি প্রোডাক্ট সেল করে তাদের কাছে খোঁজ করলেই জাফরানের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়াও মার্কেটের ভালো কসমেটিক শপগুলোতেও পাওয়া যাবে। শুধু প্যাকেটের গায়ে বিএসটিআই এর লোগো আর আইএসও লোগো প্রিন্ট করা আছে কিনা সেটা দেখে নিশ্চিত করে তারপর হচ্ছে কিনে নিতে হবে।
চলো এবার খাওয়া দাওয়ায় ফিরে যাই। আমি এই পেরি পেরি রিলসটা দেওয়ার পর সবাই আমাকে জিজ্ঞেস করছে আপু এটা কোথায়। আমার যখনই পেরি পেরি খেতে ইচ্ছা করে আমি গ্যালেটাসে চলে যাই। আমার কাছে মনে হয় যে ওদের পেরি পেরি সব থেকে বেস্ট। নান্দোসের পর যদি কোনো বেস্ট পেরি পেরি পাওয়া যায় তাহলে এখানে, কারণ এখন তো বাংলাদেশে নান্দোস নেই। সো আমার কাছে এটাই সব থেকে মজা লাগে। বা তোমরা কোথায় বেস্ট পেরি পেরি খাইছো আমাকে জানাতে পারো। তো যাই হোক, যাওয়ার পর হচ্ছে আমি এখান থেকে ওদের মেনুটা দেখে আমি অর্ডার করে দিয়েছি। চাইলে ফুল পেরি পেরি নিতে পারো, চাইলে হাফ নিতে পারো, কোয়ার্টার নিতে পারো। সো আমি হচ্ছে হাফ নিয়েছিলাম, মানে একটা চিকেনের হাফ। আর বিশেষ করে ওদের এই সসগুলা, 4টা সস থাকে, আমি তো সসের বোতল অর্ধেক খালি করে দিই সবসময়, আমার এত বেশি পছন্দ।
তারপর হচ্ছে তোমরা যদি আলাদা সাইজ নাও তাহলে সেই ক্ষেত্রে প্রাইস একটু বাড়বে, ওদের সাইজ দুইটা থাকে। তো আমি হচ্ছে একটা নিয়েছিলাম, আমি ভেজিটেবলস নিয়েছি। আমি অনেকবার বলেছি যে আমার যে কোনো ডিশের সাথে সাইজ ভেজিটেবলস যদি থাকে তাহলে আমি এইটা নেই। এখানে ফ্রাইসও ছিল, আমি ফ্রাইস নিইনি, ভেজিটেবলস নিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে চিকেনটা খাওয়ার পালা। এখানে চারটা সসই মজা, বিশেষ করে ওদের যে মানে একটু স্পাইসি একটা সস আছে ওইটা ভালো লাগছে আমার কাছে, গার্লিক সসটাও ভালো লাগছে। তো আমি সব ধরনের সস দিয়ে মিক্স করে তারপর হচ্ছে খাচ্ছি। তো অনেকে বলছো আমার রিলস দেখে যে কিভাবে এত বড় চিকেন খেয়ে ফেলছো। ভাই পেরি পেরি আমি হাফ চিকেন কেন, আমি যদি কোনো কিছু না খাই শুধু একটা ফুল চিকেনও আমি খেয়ে ফেলতে পারবো। পেরি পেরি চিকেন আমার এত বেশি পছন্দ। তো যাই হোক, এই তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ। আর আমার টোটাল বিল আসছে 1200 সামথিংয়ের মতো। আমার কাছে প্রাইস মানে রিজনেবলই রাখছে, খুব বেশি লাগে নাই। তো এখন হচ্ছে একটু জুস খেতে ইচ্ছে করতেছে। তারপরে এই কর্নটা দেখেও আমার সুইট কর্ন দেখেও খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু পেটে জায়গা ছিল না, এই জন্য শুধু একটা জুস খেলাম। এই জুসটার প্রাইস ছিল 240 টাকা। তারপর বাসায় চলে আসছি। এটা ছিল তার পরের দিন, ওই দিন একটু হাঁস খেতে ইচ্ছে করতেছিল। তো মাঝে মাঝে আমি হাঁস খেতে যেয়ে বাঁশ খাই, তো এই আর কি। ওইখানে গেলে তো আর খাওয়ার তেমন কিছু না, এই হাঁস টাসই খেতে হয়। তো এখানে হাঁস ছিল, গরুর মাংস ছিল, বট ছিল, দেশি চিকেন ছিল। তো আমি বট নিয়েছি, তারপর হচ্ছে গরুর মাংস নিয়েছিলাম, চিতই পিঠা, রুমালি রুটি, চাপটি আর সাথে হাঁস নিয়েছিলাম। হাঁসের সাইজ দেখলেই বোঝা গেছে যে হাঁস ছোট অনেক। তারপরে এটা ব্যাপার ছিল না, আমি ভাবছি টেস্ট ভালো হলেই হবে। আর চিতই পিঠা হচ্ছে চারপাশে মানে ঠিকই হয়েছে, মাঝখানে সিদ্ধ হয় নাই, একদম কাঁচা কাঁচা গিলটা গিলটা ছিল। তো যাই হোক, আমার হাঁসের গিলা অনেক পছন্দ। তো এই তো দেখো চিতই পিঠাটা চারপাশে হয়েছে, মাঝখানে একদম শক্ত ছিল। আর এখানে চাপটি নিয়েছিলাম, আর চাপটি দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে সব কিছু থেকে। চিতই পিঠা দিয়ে এর আগে একবার খাইছিলাম, অনেক মজার ছিল। সো ভাবছি যে আজকে এই জন্য খাবো, এই জন্য আর কি নিয়েছিলাম। কিন্তু দেখা গেল যে চিতই পিঠার দেখো আমি সাইডগুলো খাচ্ছি, মাঝখানগুলো ফেলে দিচ্ছি। তো এই ছিল আমার আজকে খাওয়া দাওয়া my blog. আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching.